আজ চলেছি কলকাতা থেকে একদিনের ভ্রমণে বৈদ্যপুর। তবে বৈদ্যপুর যেতে হলে হাওড়া থেকে বর্ধমানগামী লোকাল ধরে Bainchi স্টেশনে নামতে হবে। শিয়ালদা স্টেশন থেকে ডানকুনি লোকাল ধরে বালিহল্ট স্টেশনে নেমে ওখান থেকে পাঁচ মিনিট হেঁটে বালি স্টেশনে এসে বর্ধমানগামী লোকাল ধরেও যাওয়া যায়। আমরা যখন গিয়েছিলাম ট্রেনে, তখন তারকেশ্বরের পুণ্যার্থীদের ভিড় ছিল। এটা হচ্ছে Bainchi স্টেশন। এখান থেকে আমরা ওভারব্রিজ ধরে ওই দিকটায় যাব, ওই দিকে টিকিট কাউন্টারের দিকে, ওইখান থেকে টোটো ধরে আমরা যাব বৈদ্যপুর। Bainchi স্টেশনের বাইরেই টোটো স্ট্যান্ড, সেখান থেকে টোটো ধরেই আমরা গেলাম বৈদ্যপুর। সময় লেগেছিল কম বেশি আধ ঘন্টা। টোটো ভাড়া পড়েছিল পঁচিশ টাকা। আমরা এখন দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমানের একটা সুন্দর ঐতিহাসিক স্থান বৈদ্যপুরে। এই বৈদ্যপুর বেহুলা লক্ষিন্দরের নামের সঙ্গে জড়িত রয়েছে। কথিত আছে বেহুলা লক্ষিন্দরকে ডাক্তার দেখানোর জন্য এই স্থানে নিয়ে এসেছিলেন। টোটো থেকে আমরা নেমে কিছুটা পায়ে হেঁটেই চলে গেলাম বৈদ্যপুর গ্রামে।
পৌঁছে গেলাম বৈদ্যপুরের জমিদার বাড়ির সামনে। স্থানীয়রা একে নস্যিবাবুর বাড়ি বলে ডাকে, তবে বর্তমানে এটি বন্ধ অবস্থায় পড়ে আছে। জমিদার বাড়ি থেকে কিছুটা এগিয়েই দেখা যাবে ভগ্নপ্রায় কিছু প্রাচীন মন্দির। এই মন্দিরের প্রতিটা ইঁট ও টেরাকোটার কাজ ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। এরপর আমরা প্রবেশ করলাম পুজো বাড়িতে। বন্ধুরা, আমরা এখন বৈদ্যপুরের রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ষোড়শ শতকের হারাধন নন্দী এই মন্দিরটাকে তৈরি করেছিলেন। সপ্তদশ শতকে হারাধন নন্দী নামে একজন ভদ্রলোক বৈদ্যপুরে এসেছিলেন। তারা ছিলেন অ্যাকচুয়ালি জমিদার। তাদেরই প্রতিষ্ঠিত নানা মন্দির এই বৈদ্যপুরেই রয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি নন্দীবাড়ির সেই পুজো বাড়ির সামনেই। দেখুন, কাল থেকে হবে ঝুলন এবং এখানে দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সব কিছুই হয়।
কিন্তু চিকিৎসকরা তাকে সারিয়ে তুলতে ব্যর্থ হয়েছিলেন। সেই চিকিৎসকের নাম অনুসারেই এই জায়গাটির নাম বৈদ্যপুর। এরপর আমরা এলাম কাছারি বাড়িতে।
জমিদারদের নাজমহল।
ও
রাজা সম্পর্কে বলতে গেলে তো রাজরাজেশ্বর ঠাকুর হচ্ছে আমাদের কুলদেবতা, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
তখন আমাদের কুলদেবতা রাজরাজেশ্বর ঠাকুর। কর্তারা এক কর্তা ছিল, সে ব্রাহ্মণ না খেলে উনি অন্ন গ্রহণ করবেন না, এইরকম এইরকম নিষ্ঠাবান। আচ্ছা, তারপর হলো কি আপনার একদিন স্বপ্ন হচ্ছে, ওনাকে স্বপ্ন দিয়েছে আমি তোর কাছে যাব। তখন উনি বলছেন যে আপনি আমার কাছে আসবেন, তা আমি আপনাকে ভরণ পোষণ করবো কী করে? বলে সে তোকে ভাবতে হবে না, সে আমি ব্যবস্থা করে যাবো। এখন আমরাও দেখেছি আপনার গঙ্গাসাগর মালায় পৌষ সংক্রান্তি ইয়েতে আপনার এইখান দিয়ে হাতি করে সব সাধুরা যেত। ওই পুজো বাড়িটা দেখলেন তো, সামনে টিনের চালা ছিল, ওইখানে
হুম
হুম হুম হুম হুম।
একটা বিরাট চাপা গাছ ছিল, ওইখানটা চাপাতলা। যাক গে, সেই যখন বলেছে সাধু ঠিক সময় এসে এলো, ওই চাপাতলায় গিয়ে রইল আপনার সেই বিস্তর নোড়া নুড়ি হেনা নিয়ে সাধুদের সব সরঞ্জাম যা ছিল সব তাদের সব সেবা টেবা মানে গাঁজা পর্যন্ত সব এই স্টেট থেকে দেওয়া হতো, বুঝতে পেরেছেন? আমরা জন্ম অবধি দেখছি এই ইট, বুঝলেন মা? মোনা এখানে আসতো, এইটা কাচারি ঘর আমাদের বাবা বাবা এই কাচারি ঘর এখানে এখানে খাজনা ফাজনা দিতে আসতো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর কোনো কিছু বিবাদ টিবাঁধ হলো এইখানে এসে মীমাংসা করতে আসতো, এইসব ব্যাপার, বুঝলেন মা?
মীমাংসা। আচ্ছা আচ্ছা। হুম। এই কাচারি ঘর।
হ্যাঁ, তখন আমরা কত দেখেছি মা, সে সব চলে গেল, কালের প্রবাহে সব চলে গেল।
হুম হুম হুম। সেটাই।
এইখানে আমাদের বিয়ে টিয়ে সব হতো, বিয়ে বিয়ে টিয়ে বিয়ে ফিয়ে হতো, শ্রাদ্ধ হতো, সব এখানে।
এখানে বিয়ে টিয়ে সবকিছু হতো। আচ্ছা, এখানেই সবকিছু হতো।
এই এইটা হচ্ছে শিবের বাড়ি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
এখন শিব মন্দির চাবি দিয়ে আছে ওখানটা, ওইখানে শিব ঠাকুর আছে।
হুম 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 হুম। আচ্ছা।
শিব ঠাকুরের নাম হচ্ছে মা অঘোরনাথ।
অহর্নাথ।
এই চলছে, কিছু জমি টমি দেওয়া আছে মা, তার ইয়েতে চলছে মা।
আচ্ছা আচ্ছা। হুম।
এই হচ্ছে কাছারি বাড়ি, আর এই হচ্ছে তার সামনেই নাচমহল, ওপর যেটাকে বলা হয় বৈঠকখানা। দেখুন থামগুলো কত পুরানো, সুন্দর দেখতে, তার কারুকার্যগুলো কি অসাধারণ। বৈদ্যপুর রাস্তার হাঁটতে হাঁটতে এরকম প্রচুর মন্দির দেখতে পাবেন রাস্তার পাশেই। বৈদ্যপুর ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি রাসমঞ্চে, কিছুটা ইউরোপিয়ান স্টাইলের দেখুন। আমরা এখন যাচ্ছি বৃন্দাবন চন্দ্র মন্দিরের সামনেই। এই মন্দিরটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের সমসাময়িক, প্রায় তিনশো বছরের পুরানো। এই মন্দিরের ভেতরে ঢুকতে পারবো না, আমরা বাইরে থেকেই সব কিছু দেখাচ্ছি।
এইটা হচ্ছে মন্দিরের গেট। দেখুন কপাটটা কি সুন্দর, এবং গেটটা বন্ধ আছে। এইখানটায় দেখুন সেই পুরনো আমলের সিংহ রয়েছে। দেখুন একটু ভাঙা ভাঙা মতো। এই এই হচ্ছে বৈদ্যপুরের বিখ্যাত জোড় দেউল, যেটা পাল রাজা দেবপালের আমলে তৈরি হয়েছিল। দেখুন এই বৈদ্যপুর গ্রামের দ্রষ্টব্য স্থানগুলি আপনারা পায়ে হেঁটেই দেখে নিতে পারবেন। সবই কাছাকাছির মধ্যেই, পঞ্চাশ মিটারের মধ্যেই রয়েছে। আর আপনারা যদি Kalna থেকে আসেন সেটা তেরো কিলোমিটার লাগবে, আর Bainchi থেকে এই সাত আট কিলোমিটার লাগবে। আর Bainchi স্টেশনে নেবে আপনারা টোটো পেয়ে যাবেন, টোটো মাথা পিছু পঁচিশ টাকা করে ভাড়া নেবে। আর এর পাশেই রয়েছে জগদ্ধাত্রী মাতার মন্দির, এখানে জগদ্ধাত্রী পুজো হয়। এই বৈদ্যপুর আপনাদের দিনে দিনেই ঘোরা হয়ে যাবে, আপনাদের এখানে কোনো থাকার প্রয়োজন লাগবে না। আর বৈদ্যপুর বাজারে রেস্টুরেন্ট পাবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, এসে দিনে দিনেই ঘুরে চলে যেতে পারবেন। এই বৈদ্যপুর ব্লগটি এখানেই শেষ করছি। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না।
বৈদ্যপুরের জিলিপির স্বাদ নিয়ে আমরা ঘরে ফেরার পথ ধরলাম।